পদ্ধতিগত দিকটাতে আসি, মানে কাকে কখন কি অবস্থায় গ্রেফতার করা যাবে, কিভাবে গ্রেফতার করা যাবে, এই সংক্রান্ত একটা মোটা আইন আছে এবং এই ব্যাপারে সুপ্রিম কোর্টেরও নির্দেশনা আছে। তো এই যে সাংবাদিককে মধ্যরাতে তার বাসা থেকে সাদা পোশাকে তুলে নিয়ে গেল, এইটা গ্রেফতারের যে নিয়মকানুন আছে তার সম্পূর্ণ পরিপন্থী। তারপরে আবার যে গ্রেফতার করে তাকে ছেড়ে দিল, তারপরে আবার একটা মামলা মামলা হলো, মামলা হওয়ার আগে গ্রেফতার হলো, এগুলি সবই আইনের পরিপন্থী। হ্যাঁ ঠিক আছে, তার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, তাকে যদি গ্রেফতার করার দরকার হয়, তাহলে আইন বলে যে এই মামলা তো হয়েছিল তার রিপোর্টিংয়ের কারণে, এটা অর্থাৎ এমন কোনো অপরাধ না যে এখন দুই ঘন্টার মধ্যে সে বোমা ফাটিয়ে মানে বিরাট ক্ষতি করে ক্ষতি করে ফেলবে। তাকে সকালবেলা গ্রেফতার করলেও কোনো অসুবিধা নেই, কারণ সে যে অপরাধটা করার ওটা তো করে ফেলেছে, বা তথাকথিত অপরাধ। অতএব আইন বলে যে তার বিরুদ্ধে মামলা করে পুলিশ পোশাক পরে তার বাসায় গিয়ে সকালবেলা, মধ্যরাত্রে না, তার বাসায় গিয়ে তাকে কারণ জানিয়ে যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে, এই জন্য আপনাকে আমরা গ্রেফতার করছি, ওইভাবে করা উচিত ছিল। আমরা জানি যে বাস্তবে কি হয়েছে, ওটা আইনের সম্পূর্ণ বরখেলাপ হয়েছে। আর এর কারণও আমার কাছে খুব স্পষ্ট। কারণ আপনি যদি একটা আইন বিরোধী বা অন্যায় কাজ করেন এবং একে যদি তার জন্য যদি আপনাকে জবাবদিহি করতে হয় যে আপনি এটা কেন করলেন, এই জন্য আপনার একটা প্রমোশন হলো বা সাত দিনের বেতন কাটা গেল, তাহলে দ্বিতীয়বার আপনি নিয়ম মেনে আইনটা মানে কাজটা করবেন। তো এখন যে আমরা যেটাকে জবাবদিহিতা বলি, পুলিশ এখন বছরের পর বছর আইন না মেনে কাজ করছে। কারণ অহরহ আমরা দেখি যে সাদা পোশাকে তুলে নিয়ে যাচ্ছে, মধ্যরাতে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাওয়ার কোনো খবর নাই, তারপরে পুলিশ বলছে আমরা কিছু জানি না। তো পুলিশ যে আইনের সীমারেখার বাইরে থেকে, মানে আইনের সীমারেখা লঙ্ঘন করে কাজ করতে করতে এত অভ্যস্ত হয়ে গেছে, আমার মাঝে মাঝে ধারণা হয় যে তারা বোধহয় আইনটা ভুলেই গেছে। এখন তাদের আর জবাবদিহিতার প্রশ্ন, কারণ এই জন্য তাদের কোনোদিন কোনো জবাবদিহিতা করতে হয়নি, এই জন্য তারা যখন যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা ধরে নিয়ে যাচ্ছে। ভিন্নমত থাকা জরুরি। আমরা সবসময় বলি যে একটা জিনিস নিয়ে আলাপ আলোচনা করলে, একটা সমস্যা নিয়ে আলাপ আলোচনা করলে সমাধান, ভালো সমাধান বেরিয়ে আসবে। একটা সমস্যা আছে, আমি নিজে নিজে চিন্তা করলাম এইভাবে সমাধান, আপনি চিন্তা করলেন ওইভাবে সমাধান, আরেকজন চিন্তা করলো অন্যভাবে সমাধান। কিন্তু আমরা জানি যে আমরা চারজন যদি একসাথে বসি, বসে যদি একটা সমাধান চিন্তা করি, তাহলে ওটা সর্বোত্তম সমাধান হবে। তো এই জন্যই গণতন্ত্র মানে হলো সবাই মিলেমিশে কথাবার্তা বলে একটা সিদ্ধান্ত নেওয়া।
এখন হ্যাঁ, আমি এখন আমাদের দেশে সতেরো কোটি লোক মিলেমিশে কেমনে হবে, তো ওর পরিবর্তে আমরা সংসদ ব্যবস্থাটা চালু করেছি। কিন্তু মূলে হলো যে সংসদে যে কথা বলবেন সাংসদ, মানে সংসদ সদস্য সংসদে গিয়ে, উনি তো আমার প্রতিনিধি, আমার কথাটা শুনে তার প্রতিফলন ঘটাবে। এখন আমি সরকার একটা পলিসি নিল, সরকার হয়তো মনে করতে পারে যেটা ভালো, কিন্তু পলিসিটা কার জন্য নিচ্ছে? আমার জন্য, জনগণের জন্য। আমি যদি মনে করি যে এই পলিসিটা ঠিক হচ্ছে না, আমার এতে সুবিধা হবে না, এটা তো বলার আমার অধিকার থাকতে পারে, থাকতেই হবে, যাতে সরকার বুঝতে পারে যে জনগণ কি চাচ্ছে এবং সরকার যেটা মনে করছে সেইটা জনগণের ভালো না, জনগণ যেটা মনে করছে সেটা জনগণের ভালো। এই বলার অধিকারটাই তো হলো বাক স্বাধীনতা, এবং এই জন্যই সমালোচনা। এইটা খুব সোজা, মানে আমি যদি খুব সোজা হিসাব, কি কি বলা যাবে আর কি বলা যাবে না, তাই তো? এটা বললে কটাক্ষ হবে, এটা বললে মান মানে মানহানি হবে, এটা বললে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এটা মানে বললে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, তারপর কথা বললে বিদেশি রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক খারাপ হবে। এই যে এইসব এইসব ব্যাপারে আইন করে আমাদের বলে দেওয়া হয়েছে যে এইসব করলে জেল জরিমানা হবে, জেল হবে, কারাদণ্ড হবে। তো যেই দেশ যত বেশি অগণতান্ত্রিক বা যত বেশি কর্তৃত্ববাদী, সেই দেশে কি কি বলা যাবে না তার লিস্টটা অনেক বড় হয়। আর যেসব দেশ যত বেশি গণতান্ত্রিক, যত বেশি জবাবদিহিতামূলক, সেখানে কি বলা যাবে না তার লিস্টটা খুব ছোট্ট হয়। তখন আমাদের ওই যে এক সাতান্ন ধারা ছিল একটা ধারা, তারপরে এই ডিজিটাল নিরাপত্তা আইন করে একটা ধারাকে দশটা ধারা বানিয়েছে, মানে লিস্টটা অনেক লম্বা। তো এত কিছু বললে যদি আপনার জেল হয়, তার মানে কিন্তু প্র্যাকটিক্যালি আপনার বাক স্বাধীনতা নাই। আপনাকে বলে দেওয়া হলো যে সরকার রাষ্ট্রপ্রধানের আপনি শুধু প্রশংসা করতে পারবেন, সমালোচনা করতে পারবেন না। রাষ্ট্রপ্রধান থেকে সম্পর্কে আমরা যখনই কথা বলছি তার সমালোচনা, আরে তার প্রশংসার জন্য কথা বলছি যে উনি এত ভালো, এত কিছু করেছেন, আমাদের বাঁধ করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, এইটা বলা যাবে। কিন্তু উনি যে খারাপ কাজ করেছেন বা ওনার এই কাজটা ঠিক হয় নাই, এইটা বলতে পারবেন না। তাহলে তো গণতন্ত্র থাকলো না, বাক স্বাধীনতা থাকলো না। তো আমরা এখন ক্রমান্বয়ে ওইখানে চলে গেছি যে কি কি বলা যাবে না তার লিস্টটা অনেক লম্বা হয়ে গেছে। ফলে আমাদের গণতন্ত্র একইভাবে অনেক সংকুচিত হয়ে গেছে।
না, ডিজিটাল নিরাপত্তা আইনের দুটো দিক আছে। হ্যাঁ, একটা হলো আমরা যাকে বড় দাগে বলি সাইবার ক্রাইম, না আমি আপনার কম্পিউটারে ঢুকে কম্পিউটার হ্যাক করে, বা আপনি যদি ধরেন ব্যাংকের কম্পিউটার হয় তো কম্পিউটার হ্যাক করে আমি আপনার তথ্য নিয়ে নিলাম, মানে যারা ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার কত টাকা আছে, ওইটা হলো সাইবার ক্রাইম, মানে কম্পিউটার ক্রাইম। তো কম্পিউটার ক্রাইমের জন্য আমাদের আইন ছিল না, তো ওই অর্থে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করা উচিত ছিল, এবং যেখানে বিভিন্ন ধরনের হ্যাকিংয়ের কথা বলা হয়েছে এবং হ্যাকিং করলে আপনার জেল জরিমানা হবে, এতদূর পর্যন্ত ঠিক আছে। কিন্তু তারপরে যে বাক স্বাধীনতা সংক্রান্ত যে ধারাগুলি তার সাথে আরও যোগ করে দিয়েছে, মানে একুশ তারপরে পঁচিশ থেকে ধরুন বত্রিশ পর্যন্ত, এইগুলির সাথে কম্পিউটার অপরাধের কোনো সম্পর্ক নাই। অতএব কম্পিউটার অপরাধ বিরোধী আইন করতে গিয়ে বাক স্বাধীনতা ওইটা করেছে, প্লাস বাক স্বাধীনতা বিরোধী আইন করে ফেলেছে। তো এইগুলি এখন বাক স্বাধীনতা বিরোধী আইন যে করেছে, একটা সিম্পল মানে ধরেন আমি রাষ্ট্রীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, তাই তো, ডিজিটাল ডিভাইসের মাধ্যমে এই যে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, মান হানি করা, কারোর প্রতি কটাক্ষ করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, এই যে কথাগুলি আইনে বলা আছে, এইটা ফৌজদারি আইন থেকে একশো বছর আগে উঠে গেছে। ফৌজদারি, আপনি একটা ফৌজদারি আইনে একটা অপরাধ করা মানে কারো ক্ষতি করা, তাই তো? শারীরিক ক্ষতি হতে পারে যে আপনি আমাকে, আমি আপনাকে আঘাত করে হাত পা ভেঙে দিলাম, অথবা সম্পত্তির ক্ষতি হতে পারে আমি আপনার টাকা চুরি করলাম বা ভয় ভীতি দেখিয়ে ডাকাতি করলাম। তো ওখানে মূল কথা হলো আপনি, আমি যখন আপনাকে আঘাত করছি শারীরিকভাবে, ওইটা দেখা যায়, জানা যায়, বোঝা যায়, মাপা যায়। আপনাকে অল্প অল্প আঘাত করলাম, বেশি গুরুতর জখম করলাম, আর শেষ পর্যায়ে হলো আপনাকে আমি খুন করে ফেললাম, তাই তো? এখন আপনার অল্প আঘাত হয়েছে না আপনার হাত ভাঙা গুরুতর আঘাত হয়েছে বা খুন হয়েছে, এই যে ক্ষতিটা, এটা মাপা যায়। মানব সভ্যতায় একশো থেকে দেড়শো বছর আগে বুঝলো যে ওইটাকে যদি আমরা ফৌজদারি আইনের কেন্দ্রে আনি, যেটা দেখা যায় না, মাপা যায় না, বোঝা যায় না, এবং যেটা ব্যক্তির থেকে ব্যক্তিতে ভিন্ন হতে পারে, সেইটা যদি ফৌজদারি আইনের ব্যাপার হয় তাহলে এটা অপপ্রয়োগ হতে বাধ্য, মানে অপব্যবহার হতে বাধ্য। আমার ঢাকায়, পুরনো ঢাকার যে আমার মানে আদি ভাষা, ওই ভাষায় এমন অনেক শব্দ ব্যবহার করা হয়, আমি যদি এখন এই শব্দ টেলিভিশনে ব্যবহার করি তাহলে এটা খুব দৃষ্টিকটু, মানে এটা খুব শ্রুতি ঠেকবে এবং এটা মানে গালাগালির পর্যায়ে পড়বে। কিন্তু পুরনো ঢাকার আদি ঢাকার কাছে এটাই তার কথা বলার ধরন। তো ওই একই কথায় আমি যদি এইখানে বলি তাহলে এটা বিরাট আপত্তিকর হবে, কিন্তু পুরান ঢাকার লোকজন ওইটা বললে এটা খুব স্বাভাবিক হবে। অর্থাৎ এই যে এতে মানহানি হচ্ছে কি হচ্ছে না, এটা আপেক্ষিক।
এবং এটা মাপা যায় না। আমি একটা কথা বললাম, এতে আপনার কতদূর ক্ষতি হলো। আপনার ভাবমূর্তি এমন একটা জিনিস যেটা মানে আপনার একশের ভাবমূর্তি নষ্ট হলো না দুই মণ ভাবমূর্তি নষ্ট হলো, এটা মাপা যায় না, বোঝা যায় না, এটা ব্যক্তির উপরে নির্ভর করবে। কারণ এইগুলি দেড়শো বছর আগে যেগুলি আমাদের আইনে ছিল না, ও বিশ্বে ফৌজদারি আইনে ছিল না, এখন আমরা মধ্যযুগীয় ফৌজদারি আইনে যে রাজার অসম্মান করা, ইংল্যান্ডে ধরেন আঠারোশো সাল পর্যন্ত ছাব্বিশটা অপরাধ ছিল যে রাজা সম্পর্কে এটা বললে রাজার অপরাধ, রাজার অসম্মান করা হবে, এবং তার মধ্যে কয়েকটা শাস্তি ছিল মৃত্যুদণ্ড। তারপরে দেখা গেল যে কেউ মানে আমি একটা কোনো কথা বলছি আমাকে ফাঁসাবার জন্য, তখন এরা বলে উনি যে কথা বলছে যে আসলে রাজার অসম্মান হয়েছে। অতএব আমরা কিন্তু এই অভিজ্ঞতা থেকে আমরা সরে এসেছি। আমাদের ফৌজদারি আইন যেটা আঠারোশো ষাট সালে প্যানাল কোড, মানহানি সংক্রান্ত একটা ধারা নেই। মানহানি, সম্মানহানি, ভাবমূর্তির লঙ্ঘন, কটাক্ষ, এগুলি একটা ধারা নাই। ব্রিটিশরা দেড়শো বছর আগে যে আইন করেছিল তারা বুঝেছিল ওইটা থেকে এগুলি সব উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, ওখানে সম্পত্তির জন্য অপরাধের আইন আছে, জালিয়াতির জন্য অপরাধের আইন আছে, শারীরিক আঘাতের জন্য আইন আছে, রাষ্ট্রের রাষ্ট্রের বৈধ সরকারকে উৎখাত করার চেষ্টা করার অপরাধে আইন আছে। বৈধ সরকারকে উৎখাত করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে মানে এমন কিছু করতে হবে যাতে আপনি বৈধ সরকারকে উৎখাত করতে পারেন, যেটাকে আমরা সেডিশন বলি। আর এখন তো আমরা কথায় বার্তায় বলছি যে উনি সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রটা কখনো অপরাধ ছিল না, এখনো আইনে অপরাধ নাই। মানে ষড়যন্ত্র করা, খালি আমি আপনি বসে বসে আমরা ষড়যন্ত্র সলা পরামর্শ করলাম কিন্তু কিছু করলাম না, এইগুলি ব্রিটিশরা এইগুলি অপরাধ করে নাই, কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশে এগুলি সব অপরাধ হয়ে গেছে। অর্থাৎ আমরা, আমি তো বলি আমরা উনিশ শতকের মানে পশ্চাৎমুখী আইনের দিকে ফিরে যাচ্ছি, ফিরে গেছি অলরেডি, ফিরে যাচ্ছে না, ফিরে গেছি। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া, মানে আমার কোন কথায় আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত পড়বে, বা আপনি যদি মুসলমান হন এক কথায় আঘাত পড়বে, আপনি যদি খ্রিস্টান হন তাহলে অন্য কথায় আঘাত পড়বে, আপনি যদি ইহুদি হন বা হিন্দু হন। এই জন্য ব্রিটিশরা ধরেন আঠারোশো ষাট সালে ওই প্যানাল কোডে ধর্মীয় অনুভূতিতে আঘাত বলে কোনো অপরাধ রাখে নাই। এইটা পরে একটা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে উনিশশো সাতাইশ সালে লাহোরে একটা রায়টের মতো হয়েছিল, তখন ধর্মীয় অনুভূতিতে আঘাত আনাটা এই আমাদের আইনে আসছে। আর এখন তো এত অনুভূতিতে আঘাত, তারা এখন অনুভূতিতে আঘাত এনে হানাতে আমাদের আইন ছেয়ে গেছে। তো এটা একেবারে আমরা মধ্যযুগীয়, না জেনে না বুঝে মধ্যযুগীয় ফৌজদারি আইনে ফিরে যাচ্ছি, যেই আইনের উদ্দেশ্যই ছিল শাসক শাসিতকে যাতে নিয়ন্ত্রণ করতে পারে। এইসব আইনের ভয় হ্যাঁ তুমি আমার বিরুদ্ধে সমালোচনা করেছো, এত বড় সাহস, তোমার মৃত্যুদণ্ড। তো ওই শাসক শাসিতকে নিয়ন্ত্রণ করার জন্য যেভাবে আঠারোশো সালের আগে ফৌজদারি আইন ব্যবহার হতো, যেটা এখন সৌদি আরবে ব্যবহার হয়, ইরানে ব্যবহার হয়, আমরা মোটামুটি সেই পথে যাচ্ছি। এটা তো কেন যাচ্ছে খুব সোজা, মানে তারা যাতে ক্ষমতায় থাকতে পারেন, আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারেন। মানে আমি যদি খোলা মনে আমরা সবাই যদি তার সমালোচনা করতে পারি, তাহলে সাধারণ ভোটার তো বুঝবে যে এই সরকারটা ভালো না। আর আমাকে যদি আপনাকে সমালোচনা করতে না দেওয়া হয় এবং সরকার একতরফে তার নিজের বাদ্যযন্ত্র বাজিয়ে বলা হচ্ছে যে আমি খুব ভালো, আমি খুব ভালো, আমি খুব ভালো, আর আপনি যে খারাপ এটা যদি আমরা বন্ধ বলতে না পারি, তাহলে তো জনগণের মনে ধারণা হবে যে সরকার খুব ভালো। অতএব সরকার যে খারাপ কাজ করছে এইটা বলাটা বন্ধ করে দিয়ে তারপরে নির্বাচন করলে ওই নির্বাচনে জেতা খুব সোজা। এটা মূল প্রভাব যেটা, মানে একটু সময় লাগবে ফুটে উঠতে, কিন্তু অন্যান্য সব দেশে তো এটা আমরা প্রথম করছি তা না, তাই তো? মানে একদিকে রাষ্ট্র অপরাধমূলক কাজ করছে, গুম গুম বিচার বিরোধী হত্যাকাণ্ড করছে, অন্যদিকে এইসব কঠিন কঠিন অবাস্তব আইন করছে। এর ফলে হয় কি, সমাজে আইনের প্রতি শ্রদ্ধাটা সাধারণ মানুষের চলে যায় আস্তে আস্তে। এটা একদিনে হয় না। আইনের প্রতি শ্রদ্ধা চলে গেলে তখন মানুষ আরও বেশি অপরাধমূলক কাজ করা শুরু করে। তো এটা তখন মানে মানি লন্ডারিং হতে পারে, দুর্নীতি হতে পারে, প্রতারণা হতে পারে, এই যে ভেজাল বিক্রি ভেজাল বিক্রি হতে পারে। অর্থাৎ সার্বিকভাবে আইনের প্রতি মানুষের শ্রদ্ধাটা চলে যায়। তখন মানুষ আস্তে আস্তে জেনে অজান্তে মানে আইন বিরোধী কাজে লিপ্ত, বেআইনি কাজ করা শুরু করে। তো আমরা ওই প্রতিফলনটা এখন সমাজে দেখছি যে দেখেন চতুর্দিকে বেআইনি আজ বেআইনি কাজগুলি বেড়ে গেছে, মানে অত ভীষণ ভীষণ অপরাধ হচ্ছে না, কিন্তু এই যে রোজার সময় ইফতারে প্রতিদিন টিভিতে খবর আসছে, দেখা যাচ্ছে যে ইফতারে খাবারে খাবারে ভেজাল দেওয়া। প্রতিদিন খবর আসছে যে এইখানে ওইখানে লোকে নিয়ম মানছে না, দ্রব্যমূল্য যা লেখা আছে সেটাতে বিক্রি হচ্ছে না। এই যে সব দিকে যে আইন অমান্যর যে হিড়িক পড়ে গেছে, এইটা হয় যখন দেখে রাষ্ট্র যার নিজে আইন মানার কথা এবং সবাই যাতে আইন মেনে চলে সেটা নিশ্চিত করা যেটা যার মূল দায়িত্ব, সে নিজে আইন মেনে চলছে না এবং নিজের নিজের আশেপাশের লোকরা যে আইন মেনে চলবে সেটা বাধ্য করার সে চেষ্টা করছে না। তখন বাকি সবাই আস্তে আস্তে অজান্তেই তাহলে আমি করব না কেন এরকম একটা ভাব চলে আসে। ফলে তখন সবাই সমাজে আইনকে তোয়াক্কা করে না, বেআইনি কাজ করা শুরু করে। ফলে আস্তে আস্তে সমাজটা ধ্বংস হয়ে যায় আমি বলবো না, কিন্তু তখন সমাজে প্রতিটা লোকের অশান্তি বাড়ে, অশান্তি বাড়ে, মানুষ অসুখী হয়ে যায় এবং যে জোর যার মুল্লুক তাক সেই সমাজ দিকে আমরা চলে যাই।